একটি বিড়াল এবং একটি খরগোশের মধ্যে খুব সুন্দর একটি বন্ধুত্ব তৈরি হয়ে যায়। তখন বিড়ালটি মোটরসাইকেল করে খরগোশের বাসায় চলে যায়। তখন খরগোশ বিড়ালটির জন্য অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করতে থাকে এবং বিড়ালটি মজা করে সেই রেসিপিগুলো উপভোগ করতে থাকে। তো অতঃপর একদিন বিড়াল তার বাচ্চাদের জন্য মাছ শিকার করার জন্য নদীতে গেল। তার অনেকগুলো বাচ্চা ছিল। তখন সে মাছ শিকার করে এক বালতি মাছ নিয়ে যখন বাড়ি ফিরে, তখন বাড়ি ফেরার পর তার বাচ্চারা মজা করে সেগুলো মাছগুলো উপভোগ করে। এদিকে সেই আনন্দে সিংহকে দাওয়াত দিয়ে আনে বিড়াল এবং তার অনেক খাতির যত্ন করে এবং এতে সিংহ অনেক খুশি। বিড়াল যখন বাড়িতে থাকে না, তখন সিংহ মনের মতো করে ছবি সেলফি উঠায় এবং তার বাচ্চাদের সাথে খেলাধুলা করে। এদিকে সিংহও আরাম আয়েসে বসে থেকে বিড়ালের বাড়িতে খাওয়া দাওয়া শুরু করে দেয়। অতঃপর বিড়ালের একটি সুন্দর একটি পালা মুরগি ছিল, পোষা মুরগি। মুরগিটি অনেক সুন্দর দেখতে, কিন্তু বিড়ালটি সে যখন রান্না করার কিছু পায় না, তখন মুরগিটির মাথায় একটি জোরে করে আঘাত দেয়। আঘাত করে অসুস্থ করে দেয়। অসুস্থ করার পর দেখতেছে যখন অনেক খাবারের সংকট, তখন সেই মুরগিকে জবাই করে নেয়। জবাই করার পর সেই মুরগিটিকে সুন্দর করে রেসিপি করে, কিন্তু মুরগিটিকে খেতে পারছিল না, কারণ তার পোষা মুরগি ছিল সেটি। অনেক কষ্ট ছিল তার। মুরগিটি না খেতে পেয়ে সে বাজার থেকে মাছ কিনে আনে এবং শাকসবজি কিনে আনে। শাকসবজি কিনে আনার পর সে শাকসবজি দিয়ে মাছগুলো খুব সুন্দর করে রান্না করে, কিন্তু তোর তারপরেও মুরগি খেতে পারছিল না সে, কারণ মুরগিটি ছিল তার পোষা মুরগি। সে গরম তেলে খুব সুন্দর করে কাঁচা তরকারি ভেজে নেয় এবং সুন্দর একটি রেসিপি তৈরি করে। এদিকে তার বাচ্চাগুলো খাওয়া দাওয়া শেষে সুন্দর করে সাজগোজ করে অনেক সুন্দর নাচানাচি করতেছে। অনেক খুশি ছিল তারা, কারণ তার মা তাদের জন্য বাজার থেকে মাছ কিনে আনছে এবং বাড়িতে পোষা মুরগিটিও জবাই করে দিছে। এই আনন্দে দুইজন অনেক খুশিতে নাচানাচি করতেছে। পরিবেশটা অনেক সুন্দর ছিল। তারপর তার মায়ের আরও একটি মুরগি বাজার থেকে কিনে আনে। কিনে আনার পর মুরগিকে যত ঝাড়ন দেয় তত খালি ডিম পড়ে এবং সে তখন খামার থেকে তখন অনেক সুন্দর সুন্দর কাঁচা সবজি কিনে আনে এবং করলা করতেছে, দেখেন করলা জুস বানিয়েছে এবং কানে ছিল হেডফোন। সেই কাঁচা তরকারি দিয়ে অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে সে নিজে খায় এবং অনেক আনন্দিত খুশি থাকে। সুন্দর করে বসে আবার চাও খায়। বাজার থেকে আলু টমেটো কিনে নিয়ে যখন সাইকেল নিয়ে যখন বাড়িতে ফিরে, তখন সে সেগুলো আলু সুন্দর সুন্দর করে কুটে এবং আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি তৈরি করে। টমেটো জুস বানায়, টমেটোর চাটনি, টমেটোর আচার এবং আলু ভেজে সে দিয়ে তা দিয়ে খায়। সে তখন তা একটি গরু নিয়ে চলে আসে। গরুটি ছিল অনেক সুন্দর। গরুটি যখন সে অনেক সে অনেকগুলো জ্বালানি কাঠ সংগ্রহ করে এবং সেই কাঠ দিয়ে সে গরুর মাংসগুলো রান্না করে এবং আরও একটি মুরগি ছিল, সেই মুরগির অনেক খাতির যত্ন করে এবং মুরগিটিকে অতঃপর সে অসুস্থ করে ফেলে এবং মুরগিটিকেও জবাই করে দেয়। সে তখন মুরগিটি জবাই করার পর এই মুরগিটি সে না খেয়ে থামবে না এবং সে মুরগিটি খেয়ে খেতে শুরু করে।